আচ্ছা, welcome to my channel again. অনেকদিন Storytelling দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা Storytelling নিয়ে আসি। আমার নিজের লাইফে ঘটে যাওয়া একটা ঘটনাই, আমি এটাকে ভৌতিক, অলৌকিক, রহস্যময় কোনো বিশেষণ দিয়ে বিশেষায়িত করবো না। এটা আপনাদের ওপরে, আপনারা এটাকে চাইলে হাস্যকর ঘটনার আন্ডারেও ফেলতে পারেন। Whatever suits your fancy, say word দিয়ে আপনারা এটাকে বিশেষায়িত করতেই পারেন। Storytelling অনেক দিন আনা হচ্ছে না, তো ভাবলাম আজকে আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে আমার স্টোরি টেলিংয়ের সেকেন্ড ভিডিও দেই। আর আপনারা যারা নিজেদের স্টোরি শেয়ার করতে চান তারা অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডি এই নামেই আছে, Midnight Chapters by Sara, সেখানে শেয়ার করতে পারেন। আমি আগেও বলেছিলাম, এই ভিডিওতেও বললাম, you are most welcome if you want to share your story. It's already November 3rd, তো শীতের শুরুটা না হয় এমন একটা কাহিনী দিয়ে, ইনসিডেন্ট দিয়ে করা যাক, আমার সাথে ঘটা, আমাদের সাথে ঘটা। আমি প্লুরাল ফর্মে পরে আসবো সেই আমাদেরটাকে। তো এবার আমি দার্জিলিংয়ে থাকি পড়াশোনার সূত্রে, তো সেখানে আপনারা জানবেন যারা দার্জিলিং যান বা যারা দার্জিলিংয়ের ব্যাপারে জানেন, ঘুরতে গেছেন বা থেকেছেন বা নর্থ বেঙ্গলে থাকেন, পাহাড়ি এলাকা খুব পছন্দ করেন এরকম মানুষজন, তারা জানবেন যে Darjeeling is a very beautiful beautiful city it is, but at the same time it's very mysterious. Some of the areas of Darjeeling are very mysterious. কার্শিয়াংয়ের ডাউহিলের কথা আপনারা সবাই জানেন, সেখানে ভূত আছে কি নেই আমি জানি না, তবে হ্যাঁ রহস্য তো আছে সেখানকার। আমি দার্জিলিংয়ে এত বছর থেকে, আমি it's been almost 3.5 years আমি ওখানে থাকছি পড়াশোনার সূত্রে। ওখানকার লোকজন যারা বেশি ভূতে বিশ্বাস করে তার থেকে বেশি সেখানকার বাইরের লোকেরা সেটা নিয়ে বেশি মাথা ঘামায়। ওখানকার কার্শিয়াংয়ের ডাউহিলের লোকাল লোকেদের অনেকেরই বিশ্বাস সেখানে অলৌকিক কিছু আছে, আবার অনেকেরই বিশ্বাস যে সেখানে কিছুই নেই। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আমাদের পাহাড় নিয়ে যে ভালোবাসা, ঠিক সেরকমই পাহাড়ের সাথে কিন্তু একটা মিস্ট্রি, একটা ভৌতিক, একটা গা ছমছমে ব্যাপার আমরা প্রায় রিলেট করতে পারি, কারণ পাহাড়ের অ্যাটমসফিয়ারটাই ওরকম যেখানে আমাদের প্রায় মনে হয় যে আমরা একা হাঁটছি, হয়তো পেছন দিয়ে সাথে সাথে কেউ আসছে। আমি দার্জিলিংয়ে যেখানটায় থাকি, আপনারা দার্জিলিং বলতে যা বেশিরভাগ মানুষ, মানে যারা পাহাড়ি নন এরকম মানুষ, সমতলের মানুষরা ভাবে, আমিও ভাবতাম আগে, আমি পাহাড়ে যাওয়ার পর আমার সে ধারণাটা ঘুচে মুছে গেছে যে পাহাড় মানেই ম্যাল, মানে দার্জিলিং মানেই ম্যাল এবং ভীষণ জমজমাট, ভীষণ একটা দারুণ ব্যাপার, আলো ঝলমলে। একদমই না। দার্জিলিংয়ের কিছু কিছু জায়গা যেমন দারুণ ট্যুরিস্ট স্পট, ঠিক তেমনই কিছু কিছু জায়গা এমনও আছে যেখানে আমি থাকি, সেই জায়গাটার নাম মেক্সিকান টাউন। ভীষণ শুনশান একটা, মানে হয়তো সন্ধ্যা 6টার পরে, বিশেষ করে এই যে নভেম্বর আসছে, শীত আসছে, আমি এখন বাড়িতে দার্জিলিংয়ে আমি যাবো যখন, আমি তখন পারলে ওখানে ভিডিও করে আপনাদের দেখাবো যে ওখানটা একদম সন্ধ্যা 6টা 6:30 ম্যাক্সিমাম, এবং গরমকালে সেটা 7টা 7:30, এর বেশি তো একেবারেই না, 8টা তো কখনোই না। এত কিছু বললাম গল্প শুরু করার আগে, কারণ আমি পাহাড় নিয়ে একটা যে মিথ, যে পাহাড় মানেই কুয়াশা, রোম্যান্টিক একটা পরিবেশ, ঝলমলে, দার্জিলিং মানেই ম্যাল, এমনটা না। এমন অনেক রহস্য হয়, ঘটে আমাদের আশেপাশে। তো এবার গল্পে আসি, কাহিনীতে আসি, নট গল্প। কাহিনী বলতে কিছুই না, কাহিনীটা শুরু হয় হচ্ছে যখন আমরা গত বছর থেকে, গত বছর আমার জন্মদিনে, নভেম্বরে আমার জন্মদিন, তো জন্মদিনে আমি আমার দার্জিলিংয়ের বান্ধবীদের নিয়ে, আমার ফ্রেন্ড সার্কেল, আমরা 4 বান্ধবী মিলে আমি ট্রিট দিই ওদেরকে। এবার দুপুরবেলা আমরা লাঞ্চে যাই, খাওয়া দাওয়া করি, গল্প করতে করতে আমরা ফেরার সময় যা হয়, শীতকাল, রাস্তা দিয়ে আমরা ফিরছি, ফিরতে ফিরতে আমাদের অলৌকিক বিষয়, ভৌতিক বিষয় নিয়ে একটা আলোচনা শুরু হয়। তো সেখানে আমাদের এক বান্ধবী, আমাদের চারজনের মধ্যে একজন বলে ওঠে যে জানিস তোরা একটা ঘটনা এখানে হয়। আমি বললাম যে কী ঘটনা? ও বলে যে এখানে নাকি যারা দার্জিলিংয়ে, আপনারা জানবেন যে তিব্বতী সাধুদের, টিবেটিয়ান লোকেদের অনেক পপুলেশন। দার্জিলিংয়ে টিবেটিয়ান মানুষ অনেকে বসবাস করেন এবং টিবেটিয়ান সাধু সন্ন্যাসী, যাদেরকে আমরা লামা বলি, তারা বসবাস করেন এবং তারা অনেকে ওখানে আপনারা গেলে দেখতে পাবেন যে তারা প্রায়ই যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে তাদের মতো। তো ও বলছে যে জানিস ওখানে এক ধরনের রিচুয়াল হয়, রাত্রিবেলা হয় সেটা। ওরা নাকি কয়েকজন এরকম মানুষ যারা কিনা একটু ডার্ক জিনিসপত্র নিয়ে কাজ করেন, আপনারা ব্ল্যাক ম্যাজিক বলতে পারেন বা আপনারা ওটাকে তাদের সাধনাও বলতে পারেন। সব কিছুকে ব্ল্যাক ম্যাজিক বলে দাগিয়ে দেওয়াটাও আমার মনে হয় সঙ্গত নয়, না জেনে। তো যাই হোক, ও বলছে যে ওরকম ওরা নাকি রাত্রিবেলা বের হয়, বের হয়ে নাকি বিভিন্ন মানুষের দরজায় টোকা দেয় এবং টোকা দিয়ে তাদেরকে ডাকে, এবং if you answer, যদি তুই আনসার this তাহলে নাকি ওরা একটা এমন কিছু করে যেটাতে নাকি তোর কোনো ক্ষতি হয়ে যাবে। তো আমরা শুনি, শুনে নিয়ে হ্যাঁ তাই নাকি, তাই নাকি, বিশাল ব্যাপার তো, জানি না তো, কই কখনো তো দেখিনি। এর করে করে আমরা ইন্টারেস্ট জাগে আমাদের, আমরা এটা নিয়ে আলোচনা করি এবং এই ব্যাপারে আমরা যে রেন্টে থাকি, সে রেন্টের যে আন্টি, সে রেন্টের যে মালিক আর কি, ওনাকে এবং ওনার স্ত্রীকে দুজনকে আমরা বলি, ওনারা বলেন যে হ্যাঁ এটা হয়, আমরা এত বছর থেকে থাকি, আমরা জানি, কখনো যদি এটা তোমাদের সঙ্গে হয়, do not answer and do not open the door. এবং ওরা মাঝরাতেই আসে, ওরা কিন্তু অন্য সময় আসে না, এবং ওরা ভীষণ একটা কেওটিক ওই শিঙা টিঙা নিয়ে আওয়াজ টাওয়াজ করে মন্ত্র ফন্ত্র বলতে বলতে আসে, don't open the door. এবং এটা রোজ করে না, এবং এরা খুব যে ঘন ঘন করে তাও না, হয়তো বছরে একবার, হয়তো 2 বছরে একবার, এরকম রেয়ারেস্ট অফ the rare. তো আমরা শুনি, শুনে নিই এক কান দিয়ে শুনে দুদিন পর ভুলেও যাই, কারণ আমরা নর্মাল লাইফে ফিরে যাই, আমাদের আর মনে থাকে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে একদিন রাত্রে আমি আর আমার রুমমেট দুজনে মিলে সিনেমা দেখছিলাম, একটা টিবেটিয়ান হরর ফিল্ম। আবারও বলে রাখি, ওটা অদিতি রাও হায়দারির যে হাজব্যান্ড সিদ্ধার্থ, ওরই একটা সিনেমা, কি হাউস the next door না সামথিং লাইক that, এরকম নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর আমি কোনো ফিল্টার বা আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকও আমার স্টোরিতে ব্যবহার করছি না, point to be noted, to keep it more real. তো কোনো রকমের মাঝখানে আমি ফাম্বল করে যাব, অনেক রকমের ভুলে যেতে পারি, so please I apologise for that. তো সিনেমাটার নামটা মনে পড়ছে না আমার, the house next door বা সামথিং লাইক that, এর নাম হলে এরকমই হবে একটা কিছু। সেই সিনেমাটা দেখছিলাম আমি আর আমার রুমমেট, ওর নামটা আমি বলছি না। তো দেখছি এটা আমাদের প্রায়কারই, এটা আমাদের অভ্যাস, কারণ আমাদের এই সারা সপ্তাহ কলেজ, অ্যাসাইনমেন্টস, লেকচার, সকালে গিয়ে বিকালে ফেরা, খেয়ে দিয়ে ঘুমানো, এর মাঝখানে মাঝে মাঝে স্যাটারডে নাইটে একটু চলে। তো আমার যে রুমমেট সে ল্যাপটপ এনেছে, মানে সে ল্যাপটপ ইউজ করে, আমিও করি, বাট আমার ল্যাপটপটা আমি খুব কম ইউজ করি। আমার ল্যাপটপ বলতে গেলে বেশিরভাগ সময় আমি ওই আইপিএল টাইপিএল হয় যখন, তখন সারাক্ষণ চালিয়ে রাখি, পরে আমার ল্যাপটপের সেরকম ব্যবহার পড়ে না, আমার কাজ ফোনে হয়ে যায়। তবে ওর প্রেজেন্টেশন, ও জিওগ্রাফি ডিপার্টমেন্টের প্রেজেন্টেশন বিভিন্ন কারণে ওর ল্যাপটপটা প্রায়ই লাগে, তো ওর ল্যাপটপ তার জন্য চার্জও থাকে সবসময়, আমারটায় থাকে না। তো ওদিন রাত্রে আমরা ডিসাইড করি আমরা ওর ল্যাপটপে, আমরা দুজন ওর ল্যাপটপে ওই সিনেমাটা দেখব। তো সময় মতো আমরা সিনেমা দেখা শুরু করি, এবং ভূতের সিনেমা যেহেতু একটু দেরি করে দেখাটাই ভালো। তো the house next door সিনেমাটা, আমি যদি খুব ভুল না হয়, তো সিনেমাটা শুরু হয়, অনেকক্ষণের সিনেমা দেখি, খুব ভালো লাগে। এবং আমরা আলোচনাও করি যে দেখ ভাই, এখানে আমরা থাকি, এখানে তো টিবেটিয়ান এসব মানে টিবেটিয়ানদের ব্যাপারে শুনেছি এসব ঘটনা, তো সিনেমাটা আমার মনে হয় এরকম অ্যাটমসফিয়ার আরও জমবে। তো দেখি আমরা রাত ঠিক 1:45 কি 2:15 এরকম টাইমে সিনেমা শেষ হয়। ভালো কথা, সিনেমা শেষ হয়, ওর বিছানায় আমি আমার বিছানায় রাত্রিবেলা। এবার আমার একটা খুব বদ অভ্যাস, সেটা হচ্ছে আমি যখনই শুয়ে পড়ি, আমি আমার ইয়ারফোনের ভলিউম ফুল ভলিউমে দিয়ে রিল দেখি, গান শুনি বা সিনেমা দেখি। তো সেদিন রাত্রে ও ওর বিছানায় যাওয়ার পরে আমি স্বাভাবিকভাবেই আমার যা রুটিন, পরের দিন কলেজ নেই, রাত্রি জাগো, কোনো অসুবিধা নেই, আমি রিল চালিয়ে দেখছি। হঠাৎ করে দেখি আমার ফোনে মেসেজ, আমার রুমমেটের মেসেজ, ও আমার পাশের বেডই কিন্তু।
মেসেজ করে লিখছে, তুই কি কানে শুনতে পাস না? তখন বন্ধ করে দিয়ে বললাম, কেন, কী হয়েছে? তখন বলে যে তুই ভালো করে শোন। তো আমি কান থেকে ইয়ারফোনটা খুলে শুনতে গেলাম যে কী ব্যাপার, মানে ও কী জন্য আমাকে বলছে। তো তখন আমি বুঝতে পারি দূর থেকে একটা আবছা আবছা হয় না একটা কেওস, কেওস বলতে কিন্তু ঝগড়াঝাটি ওরকম না, মানে অনেকজন মিলে মানে অনেক এক স্বর করে কিছু বলছে, এরকম একটা আবছা আওয়াজ, সাথে শিঙার একটা আওয়াজ। শিঙার আওয়াজ আপনারা জানবেন ভীষণ গম্ভীর আর ভীষণ অনেক দূর অবধি যায়, খুব গুরুগম্ভীর আওয়াজ হয় শিঙার আওয়াজ। তো এবার ভালো কথা, আমি ওকে বললাম যে এসব কী ভাই, তো এত রাত্রে। তো এবার এই মানে আমি এই কথাটা বলতে না বলতে, মানে আমি জাস্ট কথা শুরু করবো এটা নিয়ে বলা, দেখি যে আওয়াজটা এগিয়ে আসছে। তখন আমার মাথায় এটা ক্লিক করে যে এরকম একটা ঘটনা আমি কয়দিন আগেই আমাদের রেন্টের আন্টি বলেছিল, তো let's not be nervous, let's keep our nerve steady. আমি আমার খাট থেকে উঠে গিয়ে ওর খাটে গিয়ে বসি, কারণ আমার খাটটা একদম বাইরের যে দরজা, মানে যেটা বাইরে মেন রাস্তায় যাওয়ার দরজা, তার ঠিক অপোজিটে। যদি কোনো কারণে দরজা ধাক্কাধাক্কি ওরা করে বা সত্যি, to point to be noted, যেটা আমরা শুনেছিলাম সেটা সত্যিই হতে যাচ্ছে। তো এবার আমি আমার খাট থেকে উঠে গিয়ে ওর খাটে গিয়ে বসি, সো that যদি ওরা কখনো কোনো রকম ধস্তাধস্তি করে। শুধু দেখুন একটা কথা বলতে গেলে ওরকম একটা জায়গায় অত রাত্রে শুধু যে অলৌকিক ব্ল্যাক ম্যাজিকের ভয় তা না, একটা মেয়ে হিসাবে অনেক ধরনের ভয়ই আমার মনে তখন কাজ করছিল। কারণ তখন আপনারা জানবেন যে ওরকম একটা জায়গায় যেখানে আমরা থাকি সেখানে চিৎকার করে গলা ফাটিয়ে দিলেও কেউ আসবে না শুনতে, তখন সবাই গভীর নিদ্রায়। তো আমি তখন উঠে গিয়ে ওর খাটে গিয়ে বসি, ও আমার হাতটা চেপে ধরে, আমিও মানে যেটা আমাদের লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমরা কখনো এরকম শুনেছি, দেখিনি বা এক্সপিরিয়েন্স করিনি। তো আমি ওর হাত ধরে বসেছিলাম। ঠিক 2 মিনিট 2.5 মিনিট পরে আমাদের দরজায় ধাক্কা, নক না, ব্যাঙ্গিং, লিটারেলি, মানে অনেকে কোনো মানুষ যখন গায়ের জোরে ধাক্কা দেয় তখন যেরকম লাগে সেরকম একটা ব্যাঙ্গিং, আর সে সঙ্গে মন্ত্রোচ্চারণ, কি মন্ত্র আমি জানি না। ভালো কথা, আমি আর ও স্বাভাবিকভাবেই থরথর করে আমাদের হাত কাঁপছে, আর কোনো চারিদিক থেকে কোনো রেসপন্স, কোনো মানুষ, এতজন মানে আমাদের আশেপাশের দু একটা যে বাড়ি আছে সেই বাড়ি থেকেও কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না, কারণ তারাও নয় গভীর নিদ্রায় মগ্ন, আর নয় আমাদের মতন তারা শুনেও না শোনার ভান করছিলেন আর কি। প্রত্যেকের নিরাপত্তার একটা চিন্তা থাকে। তো আমরা হাত ধরাধরি করে বসে থাকি, অনেকক্ষণ বাদে সে শব্দ থামে, ওরা নেক্সট বাড়িতে যায়। 5-6 মিনিট পরে ব্যাপারটা একটু থিতু হয়। থিতু হওয়ার পরে আমরা ভাবি যে না, সব মনে হয় মিটে গেছে। তো আমি আমার রুমমেটকে বলি, আজকে রাত্রে আলাদা আলাদা বিছানায় শুতে হবে না, তুই আমার খাটে চলে আয়, বা আমি তোর খাটে যাচ্ছি, বাস মানে let's sleep together, আমি একা পারবো না। তো আমার খাটে আসে, কারণ ওর খাটটা তুলনামূলক ছোটো। কিছুক্ষণ পরে দেখি আবার আওয়াজ, মন্ত্রর আওয়াজ, ওরকম শিঙার আওয়াজ, আর দরজায় ব্যাঙ্গিংয়ের আওয়াজ। আমাদের দরজায় না, দূরের দরজায়, মানে ওরা মানে দরজায় টোকা মারতে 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 গেছে, ফেরার সময় সেম করতে করতে ওরা আসছে, এটা আমরা বুঝলাম। তখন আমরা ওর খাট থেকে তখন আমরা অলরেডি আমাদের খাটে। ভালো কথা। এইবার যেটা হয় সেটা কয়েক সেকেন্ডের জন্য হয়েছিল এবং ভাগ্যিস কয়েক সেকেন্ডের জন্যই হয়েছিল, বেশি হলে হয়তো আমি ভয় চিৎকার করে ফেলতাম। আমরা যেটা নোটিস করি, আমার যে খাট, আমার খাটটার লোকেশনটি এমন, আমার খাটের ঠিক উল্টো পাশে হচ্ছে রাস্তায় যাওয়ার, মেন রাস্তায় যাওয়ার দরজা, যেটা তোরা ধাক্কা ব্যাঙ্গিং করছিল এবং নক করছিল। আর খাটের এই সাইডে কাঁচের জানলা, যে জানলায় পর্দা ফেলা। আমরা দেখতে পাচ্ছি যে যে মানুষগুলো এসেছেন তাদের জানি না কি করতে এসেছেন অত রাত্রে, but it is what it is. ওনারা টর্চের আলো ফেলছেন, এই পর্দার যদি একটু ফাঁক থাকতো তাহলে ওনাদের চোখে আমরা পড়ে যেতে পারতাম। তো ওনারা প্রায় বেশিক্ষণ না, কয়েক সেকেন্ড, হয় 3-4 সেকেন্ড 5 সেকেন্ড এরকম টর্চের আলো ফেললেন আমাদের কাঁচের জানলা। আমরা বুঝতে পারছিলাম যে ওরা টর্চ লাইটের আলো ফেলছে, কারণ পর্দা, আপনারা জানবেন যে পর্দার যে টাঙানো থাকে না, সে পর্দা টাঙানোর ওপরে একটু জায়গা ফাঁকা থাকে, ওই জায়গাটাও কাঁচেরই। আমাদের দার্জিলিংয়ে আমার রুমের পাশের জানলাটা আমি গেলে আপনাদেরকে দেখাবো, ওখানে যদি কোনো ভিডিও বানিয়ে আপনারা নোটিস করবেন। তো সেখানে একটা ফাঁকা, সেখান থেকে আমরা বুঝতে পারছি ওরা টর্চের লাইট ফেলছে। তো যাই হোক, তারপরে ওরা চলে যায়, আমাদের দরজায় আবারও ব্যাঙ্গিং করে ওরা চলে যায়। আমরা অ্যাজ ইউজুয়াল কেউ কোনো রেসপন্স করিনি। তবে আমি এর মধ্যে একটা কাজ করেছিলাম, আমি উঠে গিয়ে আমাদের রান্নাঘরে একটা চাকু থাকে বড়, সেটা নিয়েছিলাম। কারণ একটা মানুষের মধ্যে যখন ভয় হয় না, তখন সে ভয়টা যে কারণেই হোক না কেন তার সঙ্গে সঙ্গে আরও অনেক কারণ চলে আসে, যে what if ওরা ঢুকে গেল, what if ওরা ব্ল্যাক ম্যাজিক করুক, ভূত প্রেত যা ইচ্ছে যা ইচ্ছে নিয়ে চর্চা করুক, ওরা আমাদেরকে ফিজিক্যালি ইনজিওরও করতে পারে, এবং যদি করেও ফেলে, আমার মনে হয় না সে সময় আমরা যে পরিস্থিতিতে ছিলাম সেখানে আমাদেরকে কেউ এসে বাঁচাতো। কারণ অলরেডি তখন শীতকাল, তখন অলরেডি ঠান্ডার সময়, আর লোকজন তখন গভীর ঘুমে, গভীর 6:30টার পরে যেখানটা অন্ধকার হয়ে যায় সেখানে রাত্রি 2টো 2:30 2:45-এর সময় কাউকে আমরা এক ডাকে পাবো এটা আমরা আশাও করিনি। তো এটাই ছিল কাহিনী। পরের দিন সকালে আমরা আন্টিকে বলি যে আন্টি আমাদের এরকম আপনারাও শুনেছেন। তো আন্টি বলেছেন যে আমি শুনেছি, তোমাদের যে আঙ্কেল, মানে আমাদের যে বাড়ির মালিক, ওনার স্ত্রী শুনেছেন, কিন্তু আমাদের বাড়ির মালিক আঙ্কেল শোনেননি, উনি ঘুমিয়েছিলেন। আর উনি হচ্ছেন lieutenant colonel, ex lieutenant colonel, so he is a very no nonsense kind of guy, এসব উনি বিশ্বাসও করেন না। তো আন্টিকে বলছিলাম যে আন্টি এই ব্যাপার কালকে হয়েছে, বলছে হ্যাঁ আমি শুনেছি, কখনো খুলবে না দরজা তোমরা, ভূতে বিশ্বাস করো না করো ওসব believer non believer that's up to you, but নিরাপত্তার খাতিরে আমার মনে হয় দরজা খোলা উচিত না এবং খুলবেও না, শোয়ার ধাক্কাধাক্কি করে মরে যাক।
তো এটাই ছিল ঘটনা। সেই দিনের পর থেকে আমাদের রুমে দুটো দরজা, আমার বিছানার উল্টো পাশে দরজা রয়েছে মেন রাস্তায় ওঠার দরজা, আর আরেকটা দরজা আছে, ওটা হচ্ছে করিডোর দিয়ে বার হতে হয়। ওই দরজাটি আমরা খুলি, আমার বিছানার উল্টো পাশেরটা আমি খুব প্রয়োজন না পড়লে আর খুলি না। এরপরেও আমাদের এরকম হয়েছিল একবার যে ওদের মন্ত্রোচ্চারণ, চ্যান্টিং, শিঙা বাজানো শুনতে পাচ্ছিলাম, বাট আমাদের এদিকে ওরা আসেনি, ওরা মেন রাস্তা দিয়ে চলে গেছিলো। আমাদের বাড়ি, আমাদের ঘরের সামনে দরজাতে আর নকটা করেনি, বাট এরপরেও ওরা এসেছিলো, আমাদের দিকে আসেনি আর। তো এটা ছিল ঘটনা। এবার আপনারা বলতে পারেন যে এটা কী এমন ঘটনা, এটা তো প্রায়ই হয়, এটাতে কী এমন এক্স ফ্যাক্টর? কোনো এক্স ফ্যাক্টর নেই। আমার মনে হলো শেয়ার করা উচিত, কারণ আমার লাইফের ফার্স্ট এরকম একটা মিস্টিরিয়াস ঘটনা। যদি কোনো অ্যাডজেক্টিভ দিতে হয় তাহলে আমি মিস্টিরিয়াস বলবো, আমি হরর বলবো না, কারণ অন্য আমি জানি না কী রিজনে ওরা এটা করে থাকে। তারপরে আমরা এটা হওয়ার পরে আমরা আমাদের যে কলেজ, আমি যে কলেজে পড়ি দার্জিলিং গভর্নমেন্ট কলেজ, সেখানে লোকাল যারা আমার বন্ধু, আমার ক্লাসমেট, তাদেরকে বলেছি ভাই এসব কী, মানে is it true? তখন ওরা বলে যে হ্যাঁ, এরকম ওরা করেই থাকে, এটা ওদের একটা রিচুয়াল। অনেক ধরনের রিচুয়াল আমরা দেখে থাকি, সেটা ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক হোক হোয়াইট হোক আমি জানি না, কালো সাদা লাল নীল আমি জানি না, আমি খালি এইটুকু জানি যে আমরা মারাত্মক ভয় পেয়েছিলাম। আমরা দুজন রুমমেট, আমরা যে কীভাবে হাতে এভাবে হাত চিপে বসেছিলাম একমাত্র আমরা জানি। এরপরেও আমরা অনেককে এটা বলেছি, অনেকে বিশ্বাস করেছে, অনেকে করেননি, আপনারাও অনেকে করবেন, অনেকে করবেন না, আমি তো বলে দিলাম। আর যদি নাও করেন, নিছকই একটি গল্প হিসাবে সেটাকে মেনে নিন, কিন্তু এটা হয়েছে আমাদের সাথে। আর এটাই বলবো যে ভূত প্রেত আছে কিনা আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে কখনো ভূত অলৌকিক এসব এক্সপিরিয়েন্স করিনি, তবে হ্যাঁ এটা আমার খুব একটা ইন্টারেস্টের বিষয়, ভূত প্রেত বলতে পারেন। তো সেই ইন্টারেস্টের দিক দিয়েও যখন ঘটনাটা ঘটছিল, আমি আর আমার বান্ধবী খালি একটাই কথা ফিসফিস করে বলছিলাম, তখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না যদিও, কিছুক্ষণ পরে আমাদের প্রথম দুজনের মুখ দিয়ে বেরোনো প্রথম কথাই ছিল যে যা যা শুনেছিলাম সে সবই সত্যি। মানে আমরা এই ব্যাপারটা নিয়ে যে আলোচনা করতাম সেটা আসলে যে সত্যি সেদিন আমরা প্রমাণ পাই। তো এই নকিং ব্যাঙ্গিং হয়েছিল আমাদের ওখানে, আর দরজা খুলে জানি না কি হতো বা কি হতো না। তো এটাই কাহিনী। আপনাদেরও যদি এরকম কোনো কাহিনী থাকে আমাকে নিশ্চয়ই শেয়ার করবেন, আমার ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন, Midnight Chapters by Sara. আর আমারও এরকম ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমি ভিডিও Storytelling নিয়ে আসবো আবার। তো keep connected and stay tuned. Thank you so much.